কাজী আবু বকর অনেক দিন পর্যন্ত মসজিদের ইমামতি করতেছেন। জান্নাতি যুবক, আখলাক আদর্শ অনেক সুন্দর। তারা বলে, হুজুর আপনি তো বিয়ে করেন না, যুবক মানুষ, আপনি যদি অনুমতি দিতেন আমরা আপনার বিয়ের ব্যবস্থা করতাম। উনি বললেন, কাকে বিয়ে করব, ভালো মেয়ে আছেনি? ওরা ডেকে বলে, আমাদের সাবেক খতিব সাহেবের একটা মেয়ে আছে, অনেক পরহেজগার, মুত্তাকি, পর্দাশীল, অনেক সুন্দর নারী। আপনার আগে যিনি খতিব ছিলেন ওনার একজন মেয়ে আছে, খতিব সাহেব তো নাই, মেয়ে এখনো আছে, যদি অনুমতি দিতেন গো ওই মেয়ের সাথে আপনার বিয়ে দিয়ে দিতাম। বন্দরে আমার কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, দুজনের বিয়ে হয়ে গেল। বাসর ঘরে যখন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ঢুকে যাবেন, বাবাজি ঢুকার সাথে সাথে বিবির চেহারার দিকে তাকাইয়া হাসি দেওয়ার কথা, কিন্তু কাজী আবু বকর তার বিবির দিকে তাকাইয়া মুখটা মলিন করে করে বিবির পরনে যে স্বর্ণের হার ছিল হারের দিকে বারবার তাকাইতেছে। হারের দিকে কি বারবার? বিবি মনে মনে কয়, কার সাথে বিয়ে দিল? মানুষ বলেছে খতিব সাহেব অনেক ভালো, মানুষ বলেছিল খতিব সাহেব অনেক ভালো, কিন্তু এই বেচারার লুবি মানুষ আমার চেহারার দিকে না তাকাইয়া স্বর্ণের হারের দিকে বারবার তাকাইতেছে, স্বর্ণের হারের দিকে বারবার তাকাইতেছে। এই লোকটা তো লোভী মানুষ, এইভাবে মনে মনে ভাবতেছে। ডাক দিয়া কয়, স্বামী কেন আমার দিকে না তাকাইয়া তুমি স্বর্ণের দিকে তাকাইতেছো? আমার প্রশ্নের উত্তর দিয়ে দাও। কাজী আবু বকর বলে, এই স্বর্ণের হারটা আমার পরিচিত পরিচিত মনে হচ্ছে আমার কাছে রে বিবি, এই স্বর্ণের হার পরিচিত পরিচিত মনে হচ্ছে আমার কাছে, মনে হয় এই স্বর্ণের হার আমার কাছে যে কোনো দিন একদিন ছিল। কয় কেমনে হতে পারে এই স্বর্ণের হারে বিবি কোথায় পাইলাম? আমার বাবা মক্কায় হজ করতে ওই স্বর্ণের হারটা খরিদ করে এনেছিল রে, আর আমার বাবা বলেছিল এই স্বর্ণের হারটা হারিয়ে গিয়েছিল, একজন যুবক এই হার পেয়ে আবার ফেরত দিয়েছিল রে। এই স্বর্ণের হার হারিয়ে গিয়েছিল, একটা যুবক পেয়েছিল, আবার বাবাকে আমানতদার হিসাবে ফেরত দিয়েছিল। কাজী আবু বকর ডেকে বলে, বিবি রে বিবি, এই স্বর্ণের হার তো আমি আবু বকর পেয়েছিলাম রে, আমি পেয়েছিলাম যে হাজী সাহেব, উনি কি তোমার বাবা? কহা আমার বাবা মসজিদের খতিব ছিল। আপনি কি পেয়েছিলেন নাকি? হ্যাঁ আমি পেয়েছিলাম। তখন বিবি চোখের পানি ছেড়ে কয়, স্বামী রে, আমার বাবা তোমার কথা কতদিন আমার কাছে প্রশংসা করেছে, আর তোমার জন্য আমার বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। আমার বাবা বলেছে আমি মক্কায় একটা যুবকের সাথে দেখা হয়েছিল, এত আমানতদারি, তারে যদি পাইতাম রে মেয়ে, তোর সাথে আমি বিয়ে দিয়ে দিতাম।
Islamic HD media, সুন্নিয়তের সত্যবাণী।
একজন তাবি, নাম হলো কাজী আবু বকর। নাম কি? কাজী আবু বকর। উনি হজের মৌসুমে মক্কা হাঁটতেছেন, দেখলেন এই একটা স্বর্ণের তলি পড়ে আছে। ওই স্বর্ণের তলি হাতে নিয়ে উনি বাজারের মধ্যে দাঁড়িয়ে বললেন, কে? আমি একটা মাল পেয়েছি, কার মাল সেটা উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। আমানতদারির কথা শুনেন। অথচ উনি গরিব মানুষ, তিন দিন হয়ে যায় ঘরে খাবার নাই। কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহির ঘরের মধ্যে খাবার নাই গো। এই স্বর্ণের তলি পাওয়ার পর বিক্রি করে খায় নাই। বাজারে দাঁড়িয়ে বলে, কার মাল আমার কাছে আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে তোমার মাল নিয়ে যাবারি। তিন দিনের উপবাস, সামান্য যদি ত্রুটি থাকে এরম পাইলে ছাড়বো? মনে মনে খুব আসমান থেকে তলিয়েছে, অথচ তিন দিনের উপবাস, তারপরে বলে কার মাল আমি খাবো না। আর একজন হাজী সাহেব হজ করতে এসেছিলেন। উনি হজ করতে আসিয়া ওনার মেয়ের জন্য স্বর্ণটা, গলার হারটা কিনেছিলেন। উনি ভুলেতে ফেলে দিয়েছিলেন। তিনি পেরেশান হয়ে ঘুরতেছে যে আমার স্বর্ণের তলিটা কোথায় আছে। ঘুরতে ঘুরতে শুনলো বাজারের মধ্যে এক যুবক ছেলে ভাষণ দিতেছে, আমার কাছে একটা আমানত আছে, আমি পেয়েছি রাস্তায়, উপযুক্ত প্রমাণ দিয়ে ওই সম্পদটা নিয়ে যাবা। ওই হাজী সাহেব কাজী আবু বকরের বাড়ি যাইয়া কাজী আবু বকর এইভাবে বলল। তারপরে হাজী সাহেব বলার পরে প্রমাণ হয়ে গেল সেটা তার মাল। তারপরে কি মাল দিয়ে দিল। তখন হাজী সাহেব ডেকে বলল, বাবা কাজী আবু বকর, তুমি তো আমাকে এত বড় আমানত ফিরে দিছো রে, ইচ্ছা করলে তুমি এই মালটা নিয়ে যেতে পারবা, আমার পক্ষ থেকে তোমাকে একটা উপহার দিব। ওই কাজী আবু বকর তিন দিনের উপবাস বাবাজি, তারপরও বলে না না, আমি আমানতের হেফাজত করছি, আমার আল্লাহ আমাকে দয়া করবে, সওয়াব দিবে, এটার বিনিময় কিছু পাওয়ার জন্য নারী। উনি ইচ্ছা করে গিফট করতে চায়, উপহার দিতে চাইতে, তুমি এত বড় আমানত আমাকে দিয়েছো, তোমাকে আমি একটা হাদিয়া দিই। উনি কয় না, আমার মালিক আমাকে হাদিয়া দিবে, তোমার কাছ থেকে আমি হাদিয়া নিব। বাবাজি হাজী সাহেব চলে গেলেন। উনি একজন আলেম ছিলেন, মাওলানা ছিলেন, ওনার দেশে চলে গেলেন কাজী আবু বকর। বাবাজি একদিন নদী দিয়া নৌকা দিয়ে চড়তেছেন, নৌকা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে নৌকা ডুবে গেছে। নৌকা ডুবে যখন গেল, সাঁতরায়া সাঁতরায় পানির মধ্যে নদীর কিনারের মধ্যে পৌঁছে গেলেন। ওই সাগরের কিনারে যখন পৌঁছে গেলেন, দেখলেন বিশাল বড় মসজিদের মিনার দেখা যাচ্ছে। উনি মসজিদের পাশে মসজিদে যাইয়া ঢুকিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করা শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলেন না, আমার আল্লাহর কালাম তেলাওয়াত করা শুরু করলেন মধুর কণ্ঠে।
আল্লাহু আকবার।
বাবা, ওনার তেলাওয়াত শুনিয়া মানুষ দলে দলে দাঁড়ায় গেল, এত সুন্দর তেলাওয়াত আর কোনোদিন শুনি নাই রে। বাড়ি জিজ্ঞাসা করলো বাড়ির ঠিকানা নিয়ে, তারা বলল আমাদের এই মসজিদের খতিব সাহেব কিছুদিন আগে ইন্তেকাল হয়ে গেছেন, আপনি যদি অনুমতি দিতেন গো, আপনাকে আমাদের মসজিদের খতিব বানিয়ে দিতাম। আমানতের হেফাজতে কিভাবে আল্লাহ তার অভাবকে দূর করবে আর কিভাবে প্রত্যেকের চাহিদা আল্লাহ পূরণ করে দিবে, একটু খেয়াল করে। উনি বললেন, মনে মনে ভাবেন তা তো আমারও দরকার, হ্যাঁ যদি তোমরা বলো আমি তোমাদের মসজিদের ইমামতি হিসেবে নিয়োগ যোগদান করতে পারব। কাজী আবু বকর অনেক দিন পর্যন্ত মসজিদের ইমামতি করতেছেন। জান্নাতি যুবক, আখলাক আদর্শ অনেক সুন্দর। তারা বলে, হুজুর আপনি তো বিয়ে করেন না, যুবক মানুষ, আপনি যদি অনুমতি দিতেন আমরা আপনার বিয়ের ব্যবস্থা করতাম।
আমরা আপনার বিয়ের ব্যবস্থা করব। উনি বললেন, কাকে বিয়ে করব, ভালো মেয়ে আছে নি? ওরা ডেকে বলে, আমাদের সাবেক খতিব সাহেবের একটা মেয়ে আছে, অনেক পরহেজগার, মুত্তাকি, পর্দাশীল, অনেক সুন্দর নারী। আপনার আগে যিনি খতিব ছিলেন ওনার একজন মেয়ে আছে, খতিব সাহেব তো নাই, মেয়ে এখনো আছে। যদি অনুমতি দিতেন গো, ওই মেয়ের সাথে আপনার বিয়ে দিয়ে দিতাম। বন্দরে আমার কাজী আবু বকর রাজি হয়ে গেলেন, দুজনের বিয়ে হয়ে গেল। বাসর ঘরে যখন কাজী আবু বকর রহমতুল্লাহ আলাইহি ঢুকে যাবেন, বাবাজি ঢুকার সাথে সাথে বিবির চেহারার দিকে তাকাইয়া হাসি দেওয়ার কথা, কিন্তু কাজী আবু বকর তার বিবির দিকে তাকাইয়া মুখটা মলিন করে করে বিবির গোপরণে যে স্বর্ণের হার ছিল হারের দিকে বারবার তাকাইতেছে। হারের দিকে কি বারবার? বিবি মনে মনে কয়, কার সাথে বিয়ে দিল? মানুষ বলেছে খতিব সাহেব অনেক ভালো, মানুষ বলেছিল খতিব সাহেব অনেক ভালো, কিন্তু বেচারার লুবি মানুষ আমার চেহারার দিকে না তাকাইয়া স্বর্ণের হারের দিকে বারবার তাকাইতেছে, স্বর্ণের হারের দিকে বারবার তাকাইতেছে। এই লোকটা তো লোভী মানুষ, এইভাবে মনে মনে ভাবতেছে। ডাক দিয়া কয়, স্বামী, কেন আমার দিকে না তাকাইয়া তুমি স্বর্ণের দিকে তাকাইতেছো? আমার প্রশ্নের উত্তর দিয়ে দাও। কাজী আবু বকর বলে, এই স্বর্ণের হারটা আমার পরিচিত অপরিচিত মনে হচ্ছে আমার কাছে রে বিবি, এই স্বর্ণের হার পরিচিত পরিচিত মনে হচ্ছে আমার কাছে, মনে হয় এই স্বর্ণের হার আমার কাছে যে কোনো দিন একদিন ছিল। কেমনে হতে পারে এই স্বর্ণের হারে বিবি কোথায় পাইলাম? আমার বাবা মক্কায় হজ করতে ওই স্বর্ণের হারটা খরিদ করে এনেছিল রে, আর আমার বাবা বলেছিল এই স্বর্ণের হারটা হারিয়ে গিয়েছিল, একজন যুবক এই হার পেয়ে আবার ফেরত দিয়েছিল রে। এই স্বর্ণের হার হারিয়ে গিয়েছিল, একটা যুবক পেয়েছিল, আবার বাবাকে আমানতদার হিসাবে ফেরত দিয়েছিল। কাজী আবু বকর ডেকে বলে, বিবি রে বিবি, এই স্বর্ণের হার তো আমি আবু বকর পেয়েছিলাম রে, আমি পেয়েছিলাম যে হাজী সাহেব, উনি কি তোমার বাবা? কহা, আমার বাবা মসজিদের খতিব ছিল।
আপনি কি পেয়েছিলেন নাকি? হ্যাঁ আমি পেয়েছিলাম। তখন বিবি চোখের পানি ছেড়ে কয়, স্বামী রে, আমার বাবা তোমার কথা কতদিন আমার কাছে প্রশংসা করেছে, আর তোমার জন্য আমার বাবা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে। আমার বাবা বলেছে, আমি মক্কায় একটা যুবকের সাথে দেখা হয়েছিল, এত আমানতদারি, তারে যদি পাইতাম রে মেয়ে, তোর সাথে আমি বিয়ে দিয়ে দিতাম। আর আমার বাবা সব সময় দোয়া করতেন, আল্লাহ আমার মেয়ের জন্য একটা আমানতদারি, আমানতদার স্বামী বানিয়ে দিও, একটা স্বামীর বিবি বানিয়ে দিও। এইভাবে আমার বাবা দোয়া করতেন। আর তোমার জন্য আমার বাবা বড় আফসোস করতেন। আমার বাবা তোমার জন্য দোয়া করতেন। আমার বাবা আমার কাছে কতদিন বলেছে, মারে এমন একটা যুবক ছেলের সাথে আমার দেখা হয়েছে, এত বড় স্বর্ণের তলি পাওয়ার পরও নেয় নাই, আমি একটু গিফট উপহার দিতে চেয়েছিলাম, সে নেয় নাই, এমন যুবক তো জান্নাতি যুবক। এই বলে আমার বাবা প্রশংসা করেছে। স্বামী রে, তুমি আমার কাছ পর্যন্ত পৌঁছার কারণ কি জানো নি? এটা হলো তোমার আমানতদারি আর আমার বাবার দোয়া। একটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমানতদারি আর দোয়ার কারণে, এই জন্য আমানতদারি হেফাজত করো। কাজার আমানতের হেফাজত করবে, সে যদি দোয়া করে আল্লাহ তোমার কুদরত খুলে দিবি, ভাগ্য পরিবর্তন করে দিবি। বাবাজি, আমরা যেন আমানতের হেফাজত করি। যদি আমানতের হেফাজত করেন, অভাব থাকলে আল্লাহ দূর করে দিবে। অভাব থাকলে কি করবে আল্লাহ? দূর করে দিবে। অভাব যদি থাকে আল্লাহ দূর করে দিবে বাবাজি। কিন্তু আজকে আমানতের হেফাজতদারি কি কমে গেছে একদম, বলতে এখন শূন্য কাটার চলে আসতেছে, এটা এখন নাই। প্রত্যেকের দুনিয়ার ধান্দা আর লোভ, টাকা টাকা বলতে বলতে দুনিয়া দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কালাম। নবী বলেন দুনিয়াটা হলো মরা লাশ, যারা খায় তারা হলো কুকুর, যারা খায় তারা কি? এই দুনিয়াটা হলো মরা লাশ, এই দুনিয়াটা মরা লাশ। সাহাবীদেরকে নবী বললেন, বাবা সাহাবীরা রে, দুনিয়া দেখবানি? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া দেখব। নবী বললেন, দুনিয়া দেখতে হলে আমার সাথে চলো। সাহাবীরা হাঁটতে হাঁটতে নবীর সাথে গেলেন খোলা মাঠে, কিছু ময়লা আবর্জনা পড়ে আছে। নবী বলেন, বাবা সাহাবীরা, তোমরা যদি দুনিয়া দেখতে চাও, এই হলো দুনিয়া, এটার নাম দুনিয়া। ময়লা আবর্জনাকে নবী দেখে বলে, এটার নাম কি? দুনিয়া। নবী বললেন, বাবা সাহাবীরা, এই দুনিয়া তোমরা কিনবানি? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, মাগনা দিল কিনবো না গো নবী।
মাগনা আমরা কিনবো না গো নবী। নবী বললেন, বাবা সাহাবীরা, তোমাদের কাছে যেমন এই ময়লা আবর্জনার দাম নাই, এই দুনিয়াটা আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই রে। এই দুনিয়া আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এটার দাম নাই, এটার কোনো মূল্যায়ন নাই। বন্ধুরে আমার, আপনার যদি একটা গরু মরে যায়, আর গরুকে যদি বাবাজি জমিনে খোলা মাঠের মধ্যে ফেলে দেন, এই মরা গরু কি আপনি এটার পাশে বসে পাহারা দিবেন নাকি? দিবেননি? কেউ দিব? যে আমার বন্ধুর কুকুর খায় না শত্রুর কুকুর খায় আমি পাহারা দিব, এমন পাগল মাতাল আছে নাকি? কেউ দিব? কারণ বন্ধুর কুকুর খাইলো বাধা নাই, শত্রুর কুকুর খাইলো বাধা নাই। কেন বাধা নাই জানো নি? কেন বাধা নাই? কারণ এই গরু তার কাছে মূল্য নাই, দাম নাই। আল্লাহকে এই দুনিয়ার মধ্যে বেঈমান খেলো বাধা নাই, মুসলমান খেলো বাধা নাই, খ্রিস্টান খেলো বাধা নাই, নাফরমান খাইলো বাধা নাই, মমিন খাইলো বাধা নাই। কেন জানো নি? এই দুনিয়া আমার কাছে দাম নাই, মূল্য নাই। তোমার কাছে মরা গরু যেমন দাম নাই, আল্লাহ কি দুনিয়া আমার কাছে দাম নাই। আমি বেঈমানের খেতে বৃষ্টি দিই, মুসলমানের খেতে বৃষ্টি দিই, বেঈমানের খেতে জমিতে ফসল দেই, মুসলমানের জমিতে ফসল দেই। কথা বলে আয় বাবাজি, তবে শুনে রাখেন, জান্নাত আল্লাহ সকলকে দিবে না, জান্নাত আল্লাহ সকলকে দিবে না গো। যারা আল্লাহকে রাজি খুশি করে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ জান্নাত দিবে, কিন্তু দুনিয়া সকলকে দিয়েছে, কারণ দুনিয়ার দাম আমার আল্লাহর কাছে নাই। এই দুনিয়ার জন্য পাগল হয় না, পাগল পারা হয় না। বাবাজি, কার কাছ থেকে যে কেউ কর জানেন, ঋণ আদায় করে দিবেন, ঋণ আদায় করে দিবেন। বাবাজি, এখন ঋণ কেউ কাউকে দেয় না। কেন দেয় না? যে ঋণ নেয় সে দিতে রাজি হয় না। কথা হয় না, জোরে কন। যে নিবে সে দিতে রাজি না। খুব ঘাড়ে চাপা দিয়া বলবে, ভাই আমাকে দুই হাজার টাকা দাও। যদি বলেন আগামী মাস দিবা, আগামী দূরের কথা, ছয় মাসের ভিতরে তোমার পাশে আসে না। আগে তো পাইলে সালাম দিত, এখন দেখলে ফাতারে দৌড়ে। কথা হয় না। এ লঙ্গি খান্দ বান্ধে ফেঁকিতে জায়গা ও আইতেছে। হ্যাঁ, কথা ঠিক নাই, ওয়াদা খেলাফ। এই জন্য সুদের কারবার বাড়ছে। এই জন্য কি বাড়ছে? সুদের কারবার বাড়ছে। কারণ এই ধারে এখন মানুষ নিয়ে ঠিক পায় না। দিল তো দিল, দোকান থেকে বাকি খাইছে, টাকা দেওয়ার খবর নাই। যদি কয় ভাই আমার টাকা দিবা না, কত টাকা না দিয়ে মরমুনি, বুঝলে টিকিট আনছে কয়েক বছরে, মরতো না। কথা হয় না, জোরে কর। এরকম আছে না? নতুন দোকান দেখলে আগুয়ায়, নতুন দোকান দেখলে টাকা বাড়লে খালি ইচ্ছা, টাকা বাড়লে ইচ্ছা, এটা স্বভাব হয়ে গেছে। খাসলত ভালো না তো, স্বভাব আমানতদারি নাই, কথারও নাই, কাজেরও নাই, কিছুরই নাই, সব ব্যাপার বেপরোয়া চলাফেরা, কথাবার্তার মিল নাই। পরে বাটি সালাম দিয়েও লাগাল পায় না, কথা হয় না, জোরে কয়। বন্দরে আমার খেয়াল করেন ভালো করিয়া, ও বাবাজি যারা ঋণ নেও সাবধান, ঋণগুলো আদায় করে দিবা, সময় মতো না দিতে পারলে যার কাছ থেকে নিয়েছো তার কাছে আসিয়া কাকুতি মিনতি করে সময় বাড়ায় নিও, তারপর ভাগিয়া যেও না রে, বাগিয়া যেও না। যারা ঋণ দেন আমি অনুরোধ করে বলি আপনারা দিবেন, দিলে কি হবে জানো নি গো? পাঁচ হাজার টাকা যদি তুমি দান করে দাও, দান মানে একবারে আর নিবেন না, একবারে দান করে দিছেন, এই পাঁচ হাজারে দান করলে যে সওয়াব হবে গো, পাঁচ হাজার টাকা ধার যদি দেন যেটা আবার ফেরত পাবেন, ওই দানের তুলনায় ধারের পাঁচ হাজার টাকা আঠারো গুণ সওয়াব বেশি হবে। কয় গুণ? আঠারো গুণ বেশি। দান করে দিয়েছেন পাঁচ হাজার টাকা আর পাবেন না, ধার দিয়েছেন পাঁচ হাজার টাকা পাবেন, দানের চেয়ে ধারের সওয়াব আঠারো গুণ বেশি। কেন জানো নি? কোন কারণে বেশি জানো নি? তাকে দান করেছেন পাঁচ হাজার, ওই লোকের কাছে বিশ হাজার টাকা থাকতে পারে, ওই সময় নাও তার লাগতে পারে, ওই সময় জরুরত না হতে পারে, কিন্তু যেই লোকটা ধার নিতে আসছে ওই লোকটা হয়তো অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে আসছে, বিপদে পড়ে, তার বিবি অসুস্থ, চিকিৎসার জন্য ধার নিতে আসছে, খুব জরুরত, তার বিপদে পড়ে আসছে, তার মা অসুস্থ, চিকিৎসার জন্য ধার নিতে আসছে, হয়তো তার ঘরে খাবার নাই, দুদিন উপবাস, বিপদে পড়ে এসেছে। এইরকম ভাবে বিপদে পড়ে মানুষ ধার নিতে চায়, বিপদে পড়ে ধার নিতে চায়, বিপদের সময় দিয়ে তাকে ধার দিয়েছ, বিপদ মুক্তি করেছ, এই জন্য দানের চেয়ে ধারের ক্ষেত্রে আঠারো গুণ সওয়াব আমল নামায় বেশি হবে। আঠারো গুণ কি হবে? বেশি হবে। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে, অদুস্থ বুজুর্গরা, আর যারা ধার দিবেন লাগাম সারা দিবেন না, লাগামের ভিতরে দিবেন, ডেট নির্ধারণ করে দিবেন। যদি একজন বলে ভাই পাঁচ হাজার টাকা আমাকে ধার দাও, সেকে সেকে বলবেন তুমি কোন সময় দিতে পারবা বাবা, এক প্রথম বলো। সে বলে যদি কয় দিমুনে ভাই কয়েক মাস পরে, এইভাবে নয়, লেনদেন যখন হবে, বাবার ছেলে যদি হয়, দুই ভাইও যদি হয়, তখন কাউ কাউকে চিনে নাই মর্মে লেনদেন হতে হবে, সাক্ষীর বিনিময় নির্ধারিত সময় মোতাবেক হতে হবে।
আরে বন্ধু, তোমার সাথে আর কি তা, কদিন পরে আগলা বাইকে জায়গা, এরপরে মামলা কি, সমাজে অশান্তি, ধর্ম পালন করার না কারণে। কি ধর্ম পালন করতো তাহলে বন্ধু বন্ধুর ফাটল হতো না, ঝগড়া আসতো না, মিথ্যা মামলার দরকার হতো। বন্ধুরে আমার, ডেট নির্ধারণ করতে হবে। ডেট মনে করেন আজকে জানুয়ারির পনেরো তারিখ, সে বলল ফেব্রুয়ারির পনেরো তারিখ দিব। এখন যে ধার নিল সে পনেরো তারিখ পরের মাসে দিতে পারতেছে না। ইসলাম বলে যার কাছ থেকে ধার আনছো তার কাছে গিয়া বলবা, ভাই আমি তোমার এই সময় মোতাবেক দিতে পারবো না, আমাকে মেহেরবানি করে আর এক মাস সময় বাড়ায় দাও। সে বিপদে আছে, স্বীকার করে বলল, ভাই আমি বিপদে পড়ে গেছি, আমাকে আর একটা মাস সময় বাড়ায় দাও। নবী বলেন ওই লোককে সময় বাড়ায় দেওয়া ওয়াজিব, যদি ক্ষমতা থাকে মাফ করে দেওয়া সুন্নাত। কমায় বার সময় বাড়ায় দেওয়া কি ওয়াজিব, মাফ করে দেওয়া কি সুন্নাত। এক বেটা ধার নিছি এক মেম্বারের কাছ থেকে, কি নিছি? মেম্বার সাহেবের কাছ থেকে দশ হাজার টাকা। দেখো রবিবারে ব্যাংক থেকে উঠে গেলেন, কি বারে? রবিবারে। কত রবিবার যায় বেটা টাকা দেয় না, কয় উঠাইতে পারছি না। ছয় মাস চলে গেছে, মেম্বার কয় দিতে না, কয় না দিমু নে আগামী রবিবারে। কয় আর দরকার নাই রবিবারে, দেশ নি একদিন। তো কোন দিন ভাই? কয় আখেরাতে দিব। কি দিব? আখেরাতে। হে এই সময় মেম্বারের কাছে গিয়া কয়, ভাই মানুষ ডেট দিছে লম্বই ছয় মাস, এর বেশি কেউ সময় দিছে না, তুমি যে লম্বা ডেট দিছো আর দশটা হাজার টাকা, আরো কত? কয় এত লম্বা ডেট আমার কেউ দিছে না, যে আখেরাতে দিতা, ছয় মাসের বেশি দেয় না ভাই, আরো দশ হাজার টাকা। এই আখেরাতের ভয় আছে নাকি? ইমান হারা হয়ে গেছে।